আজকে প্রচারণার দ্বিতীয় দিন চলছে। প্রচারণার ক্ষেত্রে আমরা ইতিমধ্যে কয়েক জায়গায় এরকম শুনেছি যে যেহেতু আচরণবিধিতে খুব কঠোরভাবে বলা হয়েছে যে ক্লাসরুমের মধ্যে প্রচার প্রচারণা চালানো যাবে না, কিন্তু এরকম অভিযোগ আসছে, এটা আমরা ইতিমধ্যে দেখেছি। আমরা সর্বজনীন শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে আচরণবিধি যেন আমাদের দ্বারা কোনোভাবেই লঙ্ঘন না হয় এই বিষয়ে খুবই সিনসিয়ার থাকার চেষ্টা করছি। আর দ্বিতীয় যে বিষয়টা সাইবার বুলিংয়ের, এটা নিয়ে আসলে আর নতুন করে কিছু বলার আছে বলে আমি মনে করি না, কারণ আমরা তফসিল ঘোষণার আগ থেকে এটা নিয়ে বারবার প্রশাসনের সাথে, নির্বাচন কমিশনের সাথে কথা বলছিলাম। আজকে আমরা দেখছি যে নারীদের হলগুলোতে বিশেষ করে প্রায় 42টা পদের মতো পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হয়ে যাচ্ছে। এটার অন্যতম কারণই হচ্ছে এটা যে এই বিষয়টা আমলে নিয়ে আমাদের প্রশাসন এবং আমাদের নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নেয়নি। তারা একটা কমিটি গঠন করেছে, যে কমিটিটা প্রায় নিষ্ক্রিয় বললেই চলে। আমাদের এটা প্রথম থেকে আশঙ্কা ছিল যে এই কমিটি নিষ্ক্রিয় থাকবে। আমরা দিন শেষে এসে তাই দেখলাম যে অন্যান্য কমিটি যেরকম গঠন করার একটা টেন্ডেন্সি আছে, গঠন করে সেই কমিটির আর কোনো কাজ দৃশ্যমান হয় না। অ্যান্ড সাইবার বুলিং কমিটিটার ক্ষেত্রেও আমরা একই জিনিসই দেখতে পাচ্ছি। যতদূর জানি যে সাইবার বুলিং যেই কমিটিটা হয়েছে সেই কমিটির একজন অন্যতম মেম্বার হচ্ছে আমাদের প্রক্টর স্যার। আমাদের প্রক্টর স্যারের কাছে লিখিত অভিযোগ গেছে। আমরা মনে করি যে প্রক্টর স্যারের কাছে লিখিত অভিযোগ যাওয়ার অর্থই হচ্ছে নির্বাচন কমিশনের কাছে বা হচ্ছে সাইবার বুলিং যে কমিটিটা হয়েছে সেই কমিটির কাছে অভিযোগ যাওয়া। সুতরাং এটা একেবারেই ভুল কথা যে লিখিত অভিযোগ যায়নি, অভিযোগ গেছে।